আমার বল একটা একটা কাঠ আমি কাটবো। আমার কই আমার উঠে দাও, উঠে দাও আব্বু।
একসাথে বসো, একসাথে বসো, একসাথে বসো তুমি।
আরে
তুমি ওদিকে যাও,
সব ব্যথা হয়েছে। আমার ভালো আছো?
কথা বলো তুমি।
হুম, আছি। হ্যাঁ, কেমন আছেন? আর কথা বলতে পারবে না। কাজ আমি আমি গান করবো।
কাজ করো, একটু কাজ করো। কি কাজ করবে?
আমার তুই কই? হ্যাঁ, তোমার হাত, তোমার হাত
এখন এখন ই করো, এগুলা বের করে খেলা করো এখন। হুম, বের করো।
আমার
মাহাদির সাথে কথা বলো আগে। হ্যাঁ, কথা বলো তো ফোনে আগে। ইয়ে মাহাদি, মাহাদির সাথে কথা বলো ফোনে। মাহাদি কথা বলো, সাথে সাথে কথা বলো, কথা বলো সাথে সাথে। হ্যাঁ
Hello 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 hello
কথা বলো,
hello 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 hello
বলো।
hello hello.
কেমন আছো?
ভালো আছি।
কি করছো?
আমি কত বলছি?
আচ্ছা চাক্কু না ওটা।
চাকু চাকু।
আচ্ছা আমি বলি, হ্যালো মাহাদি, কি কি করছো তুমি?
হ্যালো, আমি কাজ করছি।
কি কাজ করছো?
হ্যালো,
আর সাদ কি করছো তুমি? তুমি
আমি আমি কাজ করছি।
তুমি হাতুর হাতুর কই? হাতুর কোনটা বলো তো?
হাতুর হাতুর এটা হাতুর এটা
হাতুর কোনটা বলো? হ্যাঁ হাতুর কোনটা বলো তুমি? এটা ঠিক আছে। মাহাদি তোমার হাতুর কই? হাতুর কই তোমার বলো? ওটা হাতুর না, এটা হাতুর।
এটা হাতুর,
হ্যাঁ আচ্ছা হাতুর নাও, হাতুর নাও।
এটা হাতুর, এটা হাতুর।
হ্যাঁ এটা হাতুর। আর ই করো, প্লাস কই?
কি করবো?
প্লাস, প্লাস কোনটা?
হ্যাঁ,
এটা প্লাস না,
হ্যাঁ,
এটা প্লাস। এটা মাহাদি তোমার প্লাস কই? তোমার প্লাস কই? এ দেখো আগে মামা দেখো, মামা দেখো কোনটা নিয়ে আসে।
যেটা
হ্যাঁ
যেটা
আচ্ছা ইয়ে কি করলে এটা তুমি?
হাম লাগিয়ে দিচ্ছি।
আকাম।
কাম কাম সব এটা
হুম হয়ে গেছে। হাতুর, হাতুরে, হাতুরে ই করো, কাজ করো হাতুরে।
কি করবো?
পিঁপড়াকে মারিয়ে
না মারো না, মারতে হয় না।
কি কি কাজ করবো? হ্যাঁ, কি কাজ করবো আব্বু? কি কাজ করবো?
হুম, ভাঙো অলটা, ভাঙো। হ্যাঁ, অল ভেঙে দাও। এ আসতে থাকো এখন তোমরা।